কুশিয়ারা সহ অসংখ্য নদ নদীর পানি। আতঙ্কে সিলেটবাসী মনে দুই হাজার বাইশ সালের বন্যার ভয়, নিম্নাঞ্চল প্লাবিত। কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, বিশ্বনাথ সহ বিভিন্ন জায়গার যে নিম্নাঞ্চল রয়েছে সেই নিম্নাঞ্চল অনেকটা প্লাবিত। মাঠে ঘাটে পানি রয়েছে, হাওর ডুবে গেছে, শুধু বাকি রয়েছে ঘর বাড়ি, রাস্তাঘাট, হাট বাজার। তো যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্রাইম সিলেটের পর্দায় সালাম জানাতে চাই, আসসালামু আলাইকুম। আমি নুমান আপনাদের সাথে সরাসরি লাইভে আছি। ক্যামেরার সম্মুখেই সুরমা নদী, চাঁদনীঘাট, সিলেটের যে চাঁদনীঘাট রয়েছে, সিলেটের ঐতিহ্যবাহী ঐতিহাসিক সেই কিন ব্রিজের নিচ থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ক্যামেরার সম্মুখ প্রান্তে বিশাল সুরমা নদী, যেখানে কিন্তু খেয়া পারাপার করছেন প্রতি মুহূর্তেই মানুষজন। তবে যারা সাঁতার জানেন না এই সময় কিন্তু নৌকা নৌকায় উঠবেন না, আর যারা সাঁতার জানেন না ট্রলার বা কোনো কিছুতে উঠতে যাবেন না। আর ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে এই সিলেটে শুরু হয় রহমতের বৃষ্টি, দমকা হাওয়া সহ বৃষ্টি ছিল। অতি অতিবৃষ্টির কারণে প্রায় আটচল্লিশ ঘন্টা থেকে বা প্রায় তিন দিনের মতন প্রায় তিন দিনের মতন অতিবৃষ্টি সিলেটে হয়েছে। আর অতিবৃষ্টির কারণে পাহাড়ি ডল, অতিবৃষ্টি সব মিলেই কিন্তু নদীর স্রোত বৃদ্ধি পেয়েছে। সুরমা নদীর পানি আট থেকে দশ ফুট বৃদ্ধি পেয়েছে। আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন কোন দেশ থেকে কোন জায়গা থেকে দয়া করে একটু কমেন্ট করবেন। ফজলুল হক সৌদি আরব রিয়াদ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি সৌদি আরব রিয়াদ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা সুরমা নদীতেই আছি লাইভে, সুরমা নদীর পাড় থেকে, এখানে কিনার থেকেই লাইভে আছি। নদীর অবস্থা দেখুন, প্রতি মুহূর্তেই পানি বৃদ্ধি পাচ্ছে। যতটুকু আমরা খবর পেয়েছি যে প্রায় নয় থেকে দশ ফুট পানি বৃদ্ধি পেয়েছে এই দুই দিনে। অর্থাৎ এভাবে যদি বাড়তে থাকে তাহলে বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে দুই থেকে তিন দিনের ভিতরে। আর যা বলছিলাম যে আতঙ্কে সিলেটবাসী, দুই হাজার বাইশ সালের বন্যার কথা আজও আমরা বলিনি। শুধু শুধু আমরা নয়, আমাদের আমাদের যারা দাদা চাচা বা যারা আছেন আমাদের বড়, তারাও কিন্তু সেই বন্যার কথা এখনো বলতে পারছেন না। এমনকি আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী যারা বয়সে বড় আছেন, সত্তর থেকে আশি বছর বা একশত, আমার একজন চাচা মেম্বার, উনি আব্দুল খালিক মেম্বার, কোম্পানিগঞ্জের ঐতিহ্যবাহী বর্ণি গ্রামের, উনার বয়স প্রায় একশত পাঁচ বছর। উনার সাথে কথা বলেছিলাম, উনি বলেছেন যে উনার জীবদশা এরকম বন্যা দেখেননি দুই হাজার বাইশ সালে যে বন্যা হয়েছে। তবে এরকম বন্যার পুনরাবৃত্তি যেন আমার জীবনে কোনো সময় না ঘটে, আল্লাহ তাআলার কাছে এই পানা চাইব। অনেক আমাদের সাথে যুক্ত হয়েছেন, কিছু ভাই তিন আইয়া আসা আসে কররা ভাই কাছে একটু যাই, তারা হয়তো পানি দেখে আনন্দ লাগে। ভাই সাহেব একটু সালাম দিতাম স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
বাড়ি কোন জায়গা?
বাড়ি ভাই শ্রীমঙ্গল।
এই কয়েকদিন অনেক গরম আছে, এখন কিন্তু রহমতের বৃষ্টি আর বন্যার আশঙ্কা সিলেটে। বর্তমান অবস্থা সিলেটের পরিস্থিতি কি?
সিলেটে তো ভাই বর্তমানে সব জায়গা দেখা যায় পানি উঠে যার উপরে, এই যে দেখতে পারা যে বিপদসীমার উপরে পানি। আর যদি দুই তিনটা বৃষ্টি হতে তো ভাই বন্যা হয়ে যাব।
আপনার আর পানি দেখে আনন্দ লাগে?
আনন্দ লাগে ভাই, প্লাস ভয়ও লাগে।
হ্যাঁ, মানে পানি দেখে আনন্দ লাগে, আবার ভয় কোন কারণে?
ভয় ভাই যদি ভাই বন্যা যদি হয়ে যায় তো ভাই।
সাঁতার জানেন?
সাঁতার ভাই জানি।
সাঁতার জানেন। বাড়ি কোন জায়গা? কোন জায়গা? আমরা দর্শক সব জায়গা।
শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল ভাই।
শ্রীমঙ্গল। সালাম নিবা। আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গলের বাইর মন আনন্দ আবার ভয়। ভয় হইলো যদি বড় বন্যা হয়, আর আনন্দ হইলো পানি দেখলে। পানি দেখলে সকলেরও মন চায় আসলে নৌকা দৌড় দৌড়াইতা, পানি তুলতা, পানি চানতা। আমি সিলেটি ভাষায় যারা কইম। তো যারা আমরা সাথে বিভিন্ন জায়গাতে নিয়ে আসো নদীর কিনারে সুরমা নদীর নিচ দেখার জন্য এই যে মানুষজন এখানে এসেছেন, আমাদের সাথে শতাধিক দর্শক। আহমদ হেলাল ভাই, আমি ইতালি প্রবাসী, ইতালি তো দেখতাম পারি। আর মিজানুর রহমান শেখঘাট থেকে দেখতেছি, মিস্তানিয়া তাপাদার উপশহর থেকে। তো অনেক আমরা লোকে যুক্ত আছেন বিভিন্ন জায়গাতে। সিলেটের কিনব্রিজের নিচে চাঁদনি ঘাটে সেই ঐতিহাসিক আলী আমজাদের গড়ি একটু দেখাবেন ভাই। ঐতিহাসিক আলী আমজাদের গড়ি দেখলেই মন ভরে যায়, প্রতি ঘন্টায় শোনা যায় যে গড়ি থেকে ধ্বনি। আপনার হাতে যদি গড়িও না থাকে, মোবাইল না থাকে, প্রতি ঘন্টার পর শব্দ শুনিয়া বুঝবা যে আপনি এক ঘন্টা অতিবাহিত করছেন। সার্কিট হাউস, সার্কিট হাউস যেখানে প্রধানমন্ত্রী আসলেও থাকেন, যে সার্কিট হাউসে মাঝে মধ্যে আমাদের যাওয়া হয়। বিভিন্ন জায়গাতে নিয়ে কিন্তু মানুষজন আসছেন, অনেকেই দেখার জন্য এক নজর সুরমা নদীর নিচে আসছেন, আর অনেকে এই জায়গা থেকে প্রায় আসেন। তবে আমরা একটু দেখাতে চাই আপনাদের বিভিন্ন জায়গা থেকে যারা আমার প্রাইম সিলেটে দেখেন, এমনকি আমাদের সাথে ভাই অল টাইম বর্তমান অবস্থায় লাইভে আমি Prime Sylhet এমনকি সিলেট অল টাইম থেকে যুক্ত আছি, আর আমি নুমান আছি আপনাদের সাথে, ক্যামেরার সম্মুখে সুরমা নদী। একটু কমেন্ট পড়ি। নকুল বিশ্বাস কোন জায়গা থেকে যুক্ত হয়েছে জানিয়ে দিও। রিফাত আহমেদ ভাই আমি আলমপুর থেকে দেখছি। উজ্জ্বল কুমার ভাই আম্বরখানা থেকে, ধন্যবাদ জানাচ্ছি। আমি সিলেট শহরের বন্দর সংলগ্ন কিনব্রিজ এমনকি সুরমা নদীর থেকেই আছি, সুরমা নদীর পাড় থেকে। নাহিদ মাহমুদ পারুয়া থেকে দেখলাম, ধন্যবাদ। আপনি কোম্পানিগঞ্জ থেকে দেখলাম। পাহাড়ি ডল এমনকি নদীতে আমরা আঞ্চলিক ভাষায় যে গুলা হই, অর্থাৎ কেমন ডল নামছে একটু জানাবেন। যে বর্তমান অবস্থায় আমরা জানি যে পাহাড়ি ডল নামা অব্যাহত রয়েছে। সুরমা, কুশিয়ারা, পিয়াইন, দোলাই নদী, সিঙ্গার নদী, এমনকি অনেক নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। নিম্নাঞ্চল কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, তার পাশাপাশি বিশ্বনাথের যে নিম্নাঞ্চল রয়েছে অনেকটা প্লাবিত। পানির অবস্থা একটু দেখে নিন। তাহের মাহমুদ জালালপুর থেকে ধন্যবাদ। সেবু ভাই আলহামদুলিল্লাহ। আসলে ভাই এই কয়েকদিন খুব গরম লাগছে, আর যেহেতু বর্ষাকাল বন্যা আসবে, তবে এই বন্যা যেন কোনো মহামারী আকার ধারণ না করে, এই বন্যার কারণে দুর্যোগ থেকে যেন, দুর্যোগের মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদের প্রাণহানি এমনকি জীবন সম্পদের কোনো ক্ষতি না হয়, আল্লাহ তাআলার কাছে সেই পানা চাইবো। ভাই সাহেব ভালো আছেন নি আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই বালা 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 লাগে না, আমি কইছি ভাই মাছ মারতে ইচ্ছা করে ওটাই।
আপনি কইছেন পানি দেখে ভালো লাগে, কেনে মাছ মারতা পারেননি?
পারি।
বাড়ি কোন জায়গা?
মেন বাড়ি পড়ছে জকিগঞ্জ, তবে আমি সিলেট অন্য থাকি। আমি অন্য
জকিগঞ্জর ভাই, জকিগঞ্জর ভাই সিলেট আইছেন, দেখা যাইছেন না চাকরি করেন?
না চাকরি করি না, পড়ালেখা করি, আবার অন্য বুটার হয়ে গেছি আমি। মানে হুম
সিলেটের ভোটার হয়ে গেছেন। বর্তমান পরিস্থিতি কি তা সুরমা নদীর?
পরিস্থিতি ভাই তো দেখা আইছি, আমার ওই ফোন দিয়ে আমার আনাইছেন দেখার লাগে, এখন আমি বাইরেই না বেশি বৃষ্টির মধ্যে, বুঝছেন।
সাঁতার জানেননি?
সাঁতার আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে, পারি।
সাঁতার জানেন। দুই হাজার বাইশ সালের বন্যার কথা মনে হয়?
গ্রামের পই আছে, মনে আছে, তখন আসছিলাম আমি দুই হাজার বাইশ।
সাল কত? গড় বাড়িতে কেমন পানি আছে?
আমরা এবার তো গোরবাড়িতে তেমন বেশি পানি আসলো না, মানে সেদিকে তো ইন্ডিয়ার বর্ডার না নেই,
কেমন পানি আছে?
পানি তো আসিল, তবে এটা ওই যে আমরা তো এরিয়া পড়ছে ইন্ডিয়ার সাইডে।
আপনার বয়সে দুই হাজার বাইশ সালের মতন বন্যা দেখছেন?
দুই হাজার চাইরও তো
এরকম না।
মনে পড়েন না এলাখান।
ধন্যবাদ ভাই, বাইরে ব্যক্তি মত জানাইবা লাইন আমরা সাথে থাকার লাগে। কিন্তু অনেক অনেক মানুষ যুক্ত আছেন। হালিম ভাই, ভাই আমি সুবহানীঘাট থেকে দেখছি, ধন্যবাদ জানাচ্ছি। সুরঞ্জিত বিশ্বাস, হাই হ্যালো ভাই, কেমন আছেন আপনি? সুরমা নদীর নিচ থেকে আছি, কিনব্রিজের নিচের পরিস্থিতি একটু দেখে নিন। একটু জুম করে যদি আপনাদের দেখাই, এই যে মধ্য ব্রিজের নিচে কিছুটা জায়গা আছে, হয়তো কিছুক্ষণের ভিতরে এগুলো ডুবে যাবে। পাহাড়ি ডল নামা অব্যাহত রয়েছে, এর জন্যই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। তো অনেক আমরা লোক যুক্ত আছেন বিভিন্ন জায়গাতে। মুজিবুর রহমান, রোমান ভাই, গোয়াইনঘাটের খুব ভয়াবহ অবস্থা, আল্লাহ দয়া করতা ভাই। যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তো বন্যা আসবে, তবে এই বন্যায় যেন মানুষের কোনো ক্ষতি না হয়। আকমল ভাই, সুরমা, জি ভাই, সাইদুর রহমান পর্তুগাল তো দেখাম, ধন্যবাদ। আমি কিছু ভাই একটু সালাম দিমু, আমরা লোকে যারা যুক্ত আছেন ভাই সাহেব একটু সালাম যদি দিতাম। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাড়ি কোন জায়গা?
উপশহর।
উপশহর। সাঁতার জানো?
জি।
সাঁতার জানো। আপনার বাড়ি কোন জায়গা? দেশের বাড়ি, এলাকা, জন্মস্থান?
না, ওটাও উপশহর।
মানে জন্মস্থান উপশহর সিলেটে।
জি।
আচ্ছা, তো এখন হইলো বর্তমান পরিস্থিতি কিতা, সুরমা নদীর পরিস্থিতি কিতা?
সুরমা নদী তো এই মুহূর্তে দৃশ্যমান দেখা যে পানিগুলো আস্তে আস্তে বাড়তে আছে।
আর এই মেঘলা দিন কিতা মঞ্চা
মেঘলা দিনও আলাদা করে কিছু মন চার না, দেখতে আইছি যে পানিটার অবস্থা কিরকম, ওটাও আর কি। আমরা তো নদী তীরের মানুষ, উপশহর তো একদম ইয়ে।
দুই হাজার বাইশ সালে উপশহরের অবস্থা কিতা আছে?
হ্যাঁ, একবারে কোমর পানি আছিল।
এটা কিতা জলাবদ্ধতা না বন্যার পানি আছে?
না, এটা বন্যাও হইতে হইব, কারণ এটা জলাবদ্ধতা তখন আসিল না, কারণ এটা স্টে করছে বেশ কয়েকদিন। আমরা জলাবদ্ধতা বলতে বুঝি যে আজকে সকালে যে পানিটা আইব এবং সন্ধ্যার দিকে যাইব গিয়া, ওটা হইলো জলাবদ্ধতা।
জলাবদ্ধ।
কিন্তু একটা পানি যদি দেখা যায় দুই তিন চার দিন পাঁচ দিন কিংবা এক সপ্তাহ স্টে করে দিছে, এটা তখন জলাবদ্ধতা থাকে না, এটারে আমরা বন্যা হিসেবে ধরিয়ে নেই আর কি।
তো জীবন, আপনার জীবনে এরকম বন্যা পুনরাবৃত্তি চাই না কোনোভাবে?
না, এটা তো কেউ চাইতো না, কারণ এই পরিস্থিতি কোনোভাবেই চাওয়ার মানে কথাও না এটা।
আলহামদুলিল্লাহ, এটা আমরাও চাই। আমার জীবনে, আমাদের জীবদ্দশায় এরকম বন্যা যেন পুনরাবৃত্তি না ঘটে, কোনো সময় যেন এরকম মহামারী দিয়ে আল্লাহ তাআলা মুসলমানদের পরীক্ষা না করেন। অনেক আমরা লগে যুক্ত আছেন বিভিন্ন জায়গাতে। আমির ভাই, রোমান ভাই, পানি বাড়ছে খুব বেশি, আপনার বাড়ি কোন জায়গায় একটু জানাই। বা ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? সুরমা নদীতে আছি ভাই, সুরমা, কুশিয়ারা, পিয়াইন, সিঙ্গার নদী, দলাই নদী সহ অসংখ্য নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, বিভিন্ন পয়েন্টের বিপদসীমা অতিক্রম করে পানি আসছে। তবে পাহাড়ি ডল নামা অব্যাহত আছে, মানে পানি বৃদ্ধি পাচ্ছে। আর ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে সারা দেশের যেমন উপকূলীয় এলাকায় ক্ষতি হয়েছে, আর উপকূল এলাকা ছাড়াও বিভিন্ন জায়গায় যে ঝড় বৃষ্টি দমকা হওয়া, এতে অনেক মানুষের ক্ষতি হয়েছে। আর সিলেটে প্রায় তিন দিন প্রায় তিন দিন প্রায় তিন দিন যেহেতু নাগাতার বৃষ্টি হয়েছে, আর নাগাতার বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ি ডল, উজানের নেমে আসা পানি আর বৃষ্টির পানি সব মিলেই কিন্তু ফসলের মাঠ ডুবে গেছে, মাঠে পানি, অনেক নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, অনেকের মানুষের ক্ষতি হয়েছে।
মাশরাফি রহমান, আমি বাতালিয়া থেকে দেখাম, ধন্যবাদ। তুহিন ভাই আপনার পিছন থেকে দেখি। আর মায়ার তুহিন ভাই আসসালামু আলাইকুম, আপনারে আমার সালাম দিলাম, আর ভালো আসেননি জানাইবা। নৌরুজ নৌরিন নুহা ভাইয়া সিলেট আখালিয়া থেকে দেখতেছি, আফা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দিলওয়ার হোসেন ভাই আপনি কোথায় আছেন? সিলেটের কিনব্রিজের নিচে আছি। পারভেজ জার্মানি থেকে দেখাম, ধন্যবাদ। তো বিভিন্ন জায়গা থেকে আমরা লগে যুক্ত আছেন, বিভিন্ন জায়গা থেকে ভাই ভাই সাহেব এই জায়গাত অনেক ভাইয়া নাইন চা খাওয়াত, অনেক ভাইয়া নাইন সময় কাটানি। আমার এক মায়ার বাইরে ভাই একটু দেখাই লাই রে ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জায়গাটা তাইলে কিলা লাগে?
আসলে ভাই খুব ভালো লাগে, আখতাদের তো পানি বাড়ছে, দেখতে ভালো লাগে, ভালো লাগে।
ভালো সাঁতার জানেন?
জানি।
বাড়ি কোন জায়গা?
বাড়ি আমরা ওই সামনে।
জি,
কুচাই শ্রীরামপুর।
কোন সময় ইলা নৌকা তুটার পরে নৌকা ডুবছে?
না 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 রে ভাই, ডুবছে না, চাই না তো শামিম।
চাইনো না?
না, চাইও না।
ধন্যবাদ ভাই, আন্তরিক মানুষ। অনেক ভাই আমরা লগে আছেন বিভিন্ন জায়গা তো। তো প্রত্যেক আমরা সাথে থাকবা, আপনার মতামত আমরা সাথে থাকিয়া জানাইবা, এমনকি আমরা আশা করলাম আপনারা সঙ্গ। অনেকে অনেক জায়গা তো আছেন আমরা লগে যুক্ত। তো প্রত্যেকের আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম ভাই সাহেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি কানাইঘাট।
কানাইঘাট। আপনার আমরা কানাইঘাটের পরিস্থিতি কি?
জি, কানাইঘাটের পরিস্থিতি আসলে বেশ ভালো নাই। আমরা যে কানাইঘাট সরকারি কলেজ, সরি সরকারি উচ্চ বিদ্যালয়, এর বাঁধ ভাঙছে, আরো বিভিন্ন সদর ইউনিয়ন আছে এগুলার বাঁধ ভাঙিছে, আর বিভিন্ন ইয়ে আছে নদীর বাঁধ ভাঙ্গিয়া কানাইঘাটের পরিস্থিতি একবারে ভয়াবহ, একবারে ভয়াবহ।
আচ্ছা আচ্ছা, এরপর বর্তমান পরিস্থিতি কি? আপনার এরিয়ার গ্রামের নাম কি? আপনার গ্রাম
না, আমার গ্রামের নাম ছয় নং সদর ইউনিয়ন, ছোটদেশ গ্রাম।
ছোট দেশ গ্রাম, এখন বড় দেশে আসছে।
না, এখানে আর কি সিলেট শহর আমি ওখানে থাকি, ওখানে চাকরি করি। এখন দেখতে আইলাম আর কি ওখানে।
কিতা পরিস্থিতি আপনার গ্রামের?
আমার গ্রামের পরিস্থিতি একবারে ভয়াবহ। নদীর বাঁধ ভাঙ্গিয়া মানে পানি আইছে, মানে এখন বাড়ি ঘর অনেক ডুবিয়া যায় আর কি, অনেক ইয়ে আছে।
বর্তমান সময়ে যারা মাছ আহরণ করিয়া জীবিকা নির্বাহ করেন তার অবস্থা তো ভালো, রমরমা বেশ।
আলহামদুলিল্লাহ তারার লাগি বালা হইলেও একদিক দিয়ে বালা হইলে কিন্তু অন্য দিক দিয়ে একটু বিপজ্জনক থাকতে পারে।
গত কদিন গত কয়দিনের যে গরম আছেন বারবার কইছেন আল্লাহ বৃষ্টি দরকার, বৃষ্টি দরকার, এখন আল্লাহ বৃষ্টি দিলে এখন আবার না করা না করতাম নি,
জি না, এটা তো আল্লাহ মনে করুক যেটা মানে আমরা সবকিছু আল্লাহর মানে যেটাও করেন আমরা বালার থাকি মঙ্গল।
মানে আমাদের জন্য যা মঙ্গল তা যেন আল্লাহ তাআলা করেন।
জি জি, এটা আমরা যে মঙ্গল যেটা এটা
অসংখ্য ধন্যবাদ ভাইকে, কথা ক্লিয়ার। আমরার জন্য যা মঙ্গল আল্লাহ তাআলা তা যেন আমাদের জন্য করেন, আর আমরা তা দ্বারা যেন বর্ষণ করেন। অনেক আমরা লগে আছেন বিভিন্ন জায়গাতে দেখরা, অনেক ভাই আইন ইনো কিন্তু অনেকে দেখা তাই না, দেখুক সবরেও আমরা দেখাই। আর আমরা একটু নিরিবিলি জায়গায় যেতে চাই, যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এই জায়গায়, এই জায়গায় কিন্তু চটপটি, ফুচকা, চায়ের দোকান। যেহেতু এই জায়গায় যেমন মনোরম বাতাস অনুভব করা যায়, সিলেট সার্কিট হাউস, অপরদিকে এই যে সিলেটের কিনব্রিজ, আলী আমজাদের গড়ি, এখানে মানুষজন সব সময় থাকেন, এখানে মানুষজনদের জরুরি দেখা যায় প্রায় সময়। তো একটু কথা বলতে চাই আপনাদের সাথে।
সৈয়দ আল আলাদল কিবরিয়া, কিবরিয়া ভাই, ভাই বিয়ানীবাজার থেকে দেখছি, সালাম নিবেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আপনি আছেন? রাহিম ভাই, এটা কোন জায়গা? ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। অনেক আছেন আমাদের সাথে যুক্ত বিভিন্ন জায়গা থেকে, প্রত্যেকে আমার ভালোবাসা নিবেন। আনসার আলী সৌদি আরব থেকে দেখলাম, ধন্যবাদ জানাচ্ছি। বাহারুদ্দিন সৌদি আরব থেকে ধন্যবাদ। অর্থাৎ আমি যদি আপনাদের সম্বোধন করি, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদের সাথে যুক্ত আছেন, বিভিন্ন দেশ থেকেও আমাদের সাথে যুক্ত আছেন প্রবাসী ভাইয়েরা, প্রবাসী বোনেরা, আমার সালাম নিবেন। বর্তমান অবস্থায় আমাদের সাথে যুক্ত হয়েছে Sylhet magazine, Motia T V, Prime Sylhet, Sylhet all time, অর্থাৎ সিলেটের কয়েকটি জনপ্রিয় অনলাইন মিডিয়া থেকে আমরা লাইভে আছি। আপনাদের জানানোর চেষ্টা করছি, অর্থাৎ আমি ক্যাপশনের একটু বর্ণনা করতে চাই যে হু হু করে বাড়ছে সুরমা নদীর পানি। গত দুই দিনে দশ থেকে দশ ফুটের মতন পানি বৃদ্ধি পেয়েছে বিভিন্ন জায়গায়, যেমন সুরমা, কুশিয়ারা, পিয়াইন, দোলাই নদী, সিঙ্গার নদী, পিয়াইন নদী, এইসব নদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে, খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, মুহূর্তে বৃদ্ধি পাচ্ছে এরকম। আর যদি জানাই যে মানুষের মনে ভয় থাকার কারণ দুই হাজার বাইশ সালের বন্যার কথা যখন ওই মনে হয় তখন ওই পানি দেখলেই মনে ভয় জন্মে, এর জন্য আতঙ্কে সিলেটবাসী। আল্লাহ তাআলা যেন এরকম বন্যা, মহামারী, দুর্যোগ থেকে, শুধু বন্যা নয়, যে কোনো দুর্যোগ থেকে যেন আমাদের রক্ষা করেন। একটু দেখাতে চাই, আসলে পাহাড়ি ঢল যখন নেমে আসে তখন গাছ, কচুরিপানা, এমনকি ময়লা আবর্জনা বিভিন্ন কিছু কিন্তু সুরমা নদী, কুশিয়ারা নদী, যে মূল নদীগুলো রয়েছে এই নদীগুলোতে ভেসে আসে। আমি হয়তো কিছুক্ষণের ভিতরে দেখাতে পারবো আপনাদের যে কচুরিপানা এমনকি ময়লাগুলো যে ভেসে আসছে। অনেক আছেন, বিজলু দাস সুনামগঞ্জ থেকে দেখছি, আলম কানাইঘাট থেকে দেখছি, বিভিন্ন জায়গা থেকে দেখছেন এই যে নদীতে ভেসে আসছে যেগুলো ময়লা আবর্জনা দেখাতে পারছে। তবে নদীর পানি গুলাটে এই সময়ে কিন্তু এই সময়েও কিন্তু নদী তীরবর্তী এলাকায় যেসব মানুষজন বসবাস করছেন তারা এখানে গোসল করছেন আর এখানেই তাদের দিনাতিপাত করছেন। অনেক মানুষ অনেক জায়গাতে দেখা পাইছেন, আমরা দেখাইতাম পারি আর তারারে। প্রত্যেক আমরা লগে থাকবা, আপনার মূল্যবান মতামত জানাই। Emdad Tafadar watching from New York, ধন্যবাদ আপনার নিউ ইয়র্ক থেকে আমরা প্রাইম সিলেটও আমরা লগে যুক্ত আছেন, Motia T V, Sylhet magazine, all time সহ মিডিয়াত আপনারা আছেন। আমরা লগে বর্তমান অবস্থায় Sylhet magazine, Motia T V, prime Sylhet যারাও আছেন কমেন্ট করবা। মল্লিক ভাই জৈনপুর থেকে, শিবলু দাস সুনামগঞ্জ থেকে, মাশরাফি রহমান আপনাকে ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। কেমন আছেন আপনি? আপনার এলাকার পরিস্থিতি জানতে চাই, আমি জানতে চাই বরং জানাতে চাই। ক্যামেরার সম্মুখে সুরমা নদী। অনেক আমাদের সাথে যুক্ত আছেন বিভিন্ন জায়গা থেকে। আবারও বৃষ্টি, কিছুক্ষণ পর রেস্ট নিয়ে নিয়ে বৃষ্টি আসছে। আশপাশ দেখানোর চেষ্টা করছি। ব্রিজের নিচে মানুষজন আসার কারণ আসলে আপনাদের যদি জানাই, আমি আপনাদের অনেক আমাদের সাথে যুক্ত আছেন, বিভিন্ন এরিয়ার মানুষজন যুক্ত। কিছুক্ষণ পর রেস্ট নিয়ে নিয়ে বৃষ্টি আসছে, এরকম বৃষ্টি আসলে খুব শীঘ্রই বন্যা আসতে পারে। একটু সালাম দিতাম সেইরকম আপনার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম,
মোহাম্মদ নুরি আলম সিদ্দিকী।
পরিচয়?
পরিচয়
প্রথম পরিচয় আপনি, আমি মুসলিম, আপনি আমার ভাই।
জি জি জি।
এখন আপনার বাড়ি কোন জায়গা?
নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ থানা।
আচ্ছা, আপনার এরিয়ার অবস্থা কিতা বর্তমানে?
না, আমার এলাকাও পানি হচ্ছে, এখান থেকে তো পানি যাবে।
ছয় ঋতুর দেশ এই বাংলাদেশ, তেরো শত নদীর দেশ বাংলাদেশ আমরা জানি।
জি জি
তো আপনার এরিয়াত বন্যার আশঙ্কা আছে নি? বন্যার পানি উঠবো নি না উঠবো?
জি জি বন্যা আশঙ্কা আছে। আমি তো ওই ঝড়ের দিন বাড়ি থেকে আসছি।
জি,
ঝড়ের দিন, একদিন আগে ঝড় হইলো না, সেই ঝড়ের মধ্যে আসছি।
আপনার এলাকায় নিম্নাঞ্চলের অবস্থা কি? তার নিম্ন এলাকা যেটা আছে,
না, নিম্ন এলাকাও পানি হবে।
কোনো মানুষ জনমালের কোনো ক্ষতি হয়েছে?
না, এমনি বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই।
ক্ষতি হয়েছে।
না,
দুই হাজার বাইশ সালের বন্যার সময় আপনি কই আছেন?
সিলেট ছিলাম।
আপনার বাসায় কত পানি আছে?
বাসা না, আমি কৃষি ভার্সিটি ছিলাম, এগ্রিকালচার ভার্সিটি ছিল না, তখন বাড়িতে যাইতে পারি না পানির জন্য, তো রাস্তাঘাট।
আমাদের সালাম নিবেন, আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ফি আমানিল্লাহ, সবাইকে ভালো রাখবে।
আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। সহমত প্রকাশ করছি। সাবির ভাই, পানি কোথায় থেকে আসছে? ভাই পাহাড়ি ডল, মানে পাহাড় থেকে আসছে, যেমন মেঘালয়, পাদদেশ, চেরাপুঞ্জি, আর আশপাশে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিগুলো নদীতে পড়ছে, নদী নদী বেয়েই কিন্তু সাগরে যাচ্ছে। তবে হে বায়ার বা নদী বেয়ে যখন পানিগুলো যায় তখন কিন্তু ঢেউয়ের সৃষ্টি হয়, স্রোতের সৃষ্টি হয়, নদীর পাড় ডুবে যায়, আশপাশে এলাকা ডুবে যায়, আর এরকমই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। অতিবৃষ্টির কারণে ফসলের মাঠে ফসলের মাঠ ঘাট প্রান্তর রাস্তাঘাট ডুবে যায়, হাট বাজার ডুবে যায়, এভাবেই বন্যার সৃষ্টি হয়। তবে এখন পর্যন্ত যে পরিস্থিতি, নিম্নাঞ্চল প্লাবিত, আর রাস্তাঘাট হাট বাজার ঘরবাড়ি সব কিছুই ভালো আছে, বন্যার আশঙ্কা করা হচ্ছে। তবে যেহেতু বর্ষাকাল, ছয় ঋতুর দেশ বাংলাদেশ, বর্ষাকাল আছে, বরং বর্ষা আসবে। তবে এই বর্ষাকালে যে বন্যা হয়, এই বন্যায় যেন কোনো মানুষের ক্ষতি না হয়, কোনো মুসলমান ভাইয়ের প্রাণ না যায়, কোনো আল্লাহ আল্লাহ তাআলার কোনো বান্দা যেন বিপদে না পড়ে। তো বিশ্বের যে দেশগুলোতে মুসলমান আছেন, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে, শুধু বন্যা নয়, যে কোনো দুর্যোগ থেকে যেন আল্লাহ তাআলা সেই সব মুসলমান ভাইদেরকে রক্ষা করেন। আর আমার লাইভের মাধ্যমে আমি একটা মেসেজ মেসেজ দিতাম পারলাম, এখন পর্যন্ত ফিলিস্তিনকে একশত পঁয়তাল্লিশ দেশে স্বীকৃতি দিছে, একশত তিরানব্বইটা দেশ আছে বিশ্বে। যদি সব দেশগুলো স্বীকৃতি দিলে হয়তো স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করবে। আর আমরা আমরা খুব খুশি হইব, আমার এই কথা শুনি আপনারা খুশি হয়েছেন নি? বর্তমান অবস্থায় বা বর্তমান যতটুকু আমি জানি যে একশত পঁয়তাল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, ইউরোপের তিনটি দেশও স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে যদি আরো গোটা কয়েকটি দেশ স্বীকৃতি দিয়ে দেয় তাহলে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে। আর জেরুজালেম পবিত্র নগরী, পবিত্র জায়গা, সেই কিবলা রক্ষা হবে। হয়তো আল্লাহ তাআলার কাছে সেই পানা আমাদের, যে কিবলা যেন আল্লাহ তাআলা রক্ষা করেন।
অনেক আছেন আমাদের সাথে। আব্দুল্লাহ আল মামুন সৌদি আরব থেকে দেখছি ভাই। সামিতার জান্নাত, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো, এখন কোন জায়গা? আফা বালা আসেননি? আমি কিন ব্রিজের নিচে আছি, সুরমা নদীর, সিলেট শহরের যে কিন ব্রিজ আছে ঐতিহাসিক, সেই কিন ব্রিজের নিচে আছি। লালে লাল এই কিন ব্রিজ, মানে নতুন রং লাগানো হয়েছে, সংস্কার কাজ হয়েছে দীর্ঘদিন পরে। আলাউদ্দিন বিশ্বনাথ থেকে, বিশ্বনাথের পরিস্থিতি কি, বিশ্বনাথের নিম্নাঞ্চলের পরিস্থিতি কি একটু জানিয়ে দিবেন। আমরা অনেকের সাথে কথা বলছি বিভিন্ন জায়গা থেকে, আপনারা আমাদের সাথে যারা আছেন আমাদের সাথেই থাকুন। কিন ব্রিজের নিচে যে মানুষজন আসছেন বিভিন্ন জায়গা থেকে, মানুষজনের সাথে একটু কথা বলতে চাই। আমার স্নেহের ভাই রবিউল ইসলাম ফজর, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো?
তবে গত দুই দিন যে বৃষ্টি খেয়েছিলাম, একটু ফোঁটা পড়েছিল আমার মাথার উপরে, যার ফলে একটু আহ, কি বলবো জ্বর জ্বর ভাব আর কি।
মানে তাপ উঠে গেছে,
জি তাপ উঠে গেছে।
তাপ উঠে গেছে, বুঝতাম পারছি ভাই। তো এখন হইলো সুরমা নদীর পানির অবস্থা কি?
আচ্ছা, সুরমা নদীর পানি আমরা তো গত দীর্ঘক্ষণ ধরে আমরা আপডেট দিলাম Prime Sylhet, শ্রদ্ধেয় বড় ভাই নোমান ভাই আছেন, ম্যাগাজিন থাকি আছেন আপনার ফরহাদ হাসান, মতিয়া টিভি থেকে আমি রবিউল ইসলাম ফজর আছি। তো আমরা যতটুকু জানছি যে পানি কিন্তু আমি একটা আপডেট এই মুহূর্তে দিছি একটু আগে যে বর্তমানে কিন্তু পানি বিপদসীমানার উপরে আছে আছে এবং যে সিলেটের যে আসলে এই সুরমা নদীর আওয়ার যে মুখ আসলে বর্ডার ডাউনও যে নদীগুলো আছে, এই নদীগুলা কিন্তু মূলত প্লাবিত, এই নদীগুলো পানি দেয়, পানি দেওয়ার ফলে আমরা যে সুরমা নদী এটা তো খনন করা নাই, মানে খনন না করার ফলে মানে সুরমা নদীটা অনেকবার আসলে প্রক্রিয়াধীন, জানি না এটা কাজ কতটুকু আগাইছে, প্রক্রিয়াধীন।
প্রক্রিয়া দিন মেয়র সাহেব কইছেন
তবে যার ফলে এই পানিটা যদি কম হয় না উপরে বাইশে উঠে যায়, এর লাগি আশপাশ যে এলাকা আছে একটু প্লাবিত হয়ে যায়। যেমন একটা উদাহরণ দিই আপনারে, যে সোরাফার আছে এটা মেহেন্দিবাগর হয়েছে, এটা গিয়া উপশহর সাইড কিন্তু প্লাবিত করিলায়। এবং এই জায়গার মাঝে আমি যতটুকু দিচ্ছি এমন কোনো দিন নাই হালকা একটা বৃষ্টি হইলো এখানে পানি হয়ে যায়, এই এক সমস্যা, এখানে পানি হয়ে যায়। এখন এখানেও জানি না কিতা এখন কতটুকু আসলে সমাধান হয়েছে, এখনো এখানে আমরা গেছি না, আহ এখন পর্যন্ত আমরা যতটুকু খবর পাইছি যে এখানে কিছু পানি উঠে এবং এই সরা থেকে পানি দেয়। যাই হোক, তো এই মুহূর্তে আমরা সুরমা নদীর যে অবস্থা দেখলাম আমরা অতটা বিপজ্জনক নাই, তবে আসলে সতর্ক থাকাটা উচিত। আসলে খোয়া যায় না কোন সময় রাত গড় ভাঙ্গিয়া পানি আমায় যেতে পারে, এলাকে আপনার সতর্ক থাকবা।
বর্ষাকালে বন্যা আসবে, তবে আতঙ্ক কেন ভাই?
আতঙ্ক বলতে এই কথা, আসলে নদীর পারও যারা বাস করে, সাগরের পারও যারা বাস করে, এরা লাগে আতঙ্ক, এক্সট্রা মানুষের লাগে না। যেমন মনে করো একটু আগে যে ঘূর্ণিঝড় দুই দিন আগে গেছে, এই ঘূর্ণিঝড় সিলেট আতঙ্ক আসলো না, আসলো কোন জায়গা? বরিশাল, খুলনা টুলনা অন্যান্য বিভাগ, এই বিভাগগুলোতে আবার সরকার খুলি ফেলাচ্ছে যতটুকু পারছে, মানুষের যতটুকু পারছে সতর্ক আসলো। তো এক ধন্যবাদ জানাইরাম নুমান ভাইরে আসলে আমারে আসলে মাথাইবা লাগে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এক ভাই কইরা, মারুফ ভাই কইরা নিচে দিয়ে দেখা হচ্ছে কেউ মাসুস মারবানি না। আচ্ছা, আমি নদী একটু দেখাই আপনারে, আপনি দেখতে পারবো অবশ্যই। ভাই সাহেব, দাদা ভাই একটু যদি দেখা, আমরা একদম দেখা করি। যারা আমরা লগে আছেন, অনেক মানুষ আশপাশে, সবার সহযোগিতায় আসলে আমরা লাইভ করতাম পারি। আর কচুরিপানা, ময়লা আবর্জনা বিভিন্ন কিছু কিন্তু সুরমা নদীতে ভেসে আসছে।
নদীতে স্রোত রয়েছে, প্রতি মুহূর্তে পানি বৃদ্ধি পাচ্ছে। তবে এখন পর্যন্ত বিপদসীমা অতিক্রম করেনি বা এমন কোনো রূপা আকার ধারণ করেনি যে বিকালকের ভিতরেই ডুবে যাবে সব কিছু, এরকম নয়। আল্লাহ তাআলা চাইলে আমাদের দয়া রাখতে পারেন। যেমন আমরা অনেকেই কিন্তু ফেসবুকে পোস্ট করেছিলেন যে নাসা বিজ্ঞানী থেকে এ তথ্য দেওয়া হয়েছে যে নৌতাপ নৌতাপে দুই দুই জুন পর্যন্ত বা এক জুন পর্যন্ত এমন রোদ হবে শরীরের গা পুড়ে যাবে, মানুষজন যেন বাহিরে না যায়। কিন্তু আল্লাহ তাআলা তার রেল ঘুরে উল্টে দিয়েছেন। যেমন ঘূর্ণিঝড় রিমালের মাধ্যমে ঘূর্ণিঝড় রিমালের মাধ্যমে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায়, পুরো দেশেই বলতে পারি, উপকূলীয় এলাকায় হয়তো ক্ষতি হয়েছে, তবে সিলেট সহ বিভিন্ন জায়গায় রহমতের বৃষ্টি হয়েছে। যে সময় কিন্তু শার্ট খুলিয়া গেঞ্জি খুলিয়া মন চাইছে খালি গায়ে হাঁটি, ওই সময় কিন্তু মন চার যে শীতর পোশাক পরিয়া হাঁটি। তো আল্লাহ তাআলা চাইলে আমাদের মায়ায় দয়ায় রাখতে পারেন। এর জন্য আল্লাহ তাআলার পানা চাইবো, আল্লাহ তাআলার কাছেই চাইবো। আল্লাহ তাআলা চাইলে আমাদের দয়ায় মায়ায় রাখতে পারেন। ছয় ঋতুর দেশ বাংলাদেশ, বর্ষাকাল আসবে, হেমন্ত আসবে, বসন্ত আসবে, শীত তো আর আছেই, ওটা আসবে, বর্ষাকালে বন্যা হবে। তবে এই বন্যা পরিস্থিতি, এই দুর্যোগ যেন কোনো মানুষের, কোনো মুসলমান ভাইয়ের ক্ষতি না করে, সেই আশা, সেই প্রত্যাশা মহান পাক রাব্বুল আলামিনের দরবারে। আর প্রত্যেক মানুষজন সতর্কতা অবলম্বন করবেন। যেমন বৃষ্টির সময় আপনি নদীতে থাকলে উঠবেন, বজ্রপাতের সম্ভাবনা আছে, এবছর বজ্রপাত বেশি হচ্ছে, হয়তো হবে, এর জন্য আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, বজ্রপাত থেকে নিরাপদ থাকতে হবে। সাথে ইলেকট্রনিক ডিভাইস নিয়ে, ল্যাপটপ, মোবাইল এগুলো নিয়ে থাকবেন না, সাথে লোহা রাখবেন না, ঘর বাড়িতে থাকবেন, আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। তার পাশাপাশি সব দুর্যোগের সময় নিজেকে নিরাপদ রাখার চেষ্টা করবেন। তো প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো লাইভ, অন্য কোনো প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হচ্ছে Prime Sylhet Motia T V Sylhet magazine থেকে। আমি নুমান ছিলাম, সাথে ছিলেন রবিউল ইসলাম ফজর, সাথে ছিলেন ফরহাদ চৌধুরী, সাথে ছিলেন
নাজির নাজির হোসেন।
নাজির হুসাইন ভাই। আসসালামু আলাইকুম। সবর পক্ষ থেকে আবারও সালাম, আবারও শুভেচ্ছা। বালা থাকবা হকলরে লইয়া। ও দৌকা আলী আমজদর গরির সেই ধনী।
ধন্যবাদ নোমান ভাই।
বাড়িতে।